বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো মার্চ মাসে জেড প্লান্ট গাছের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা। তোমাদের জেড প্লান্ট গাছের কি গ্রোথ একেবারেই থেমে গেছে? অতিরিক্ত ঠান্ডার কারণে কি এই গাছের যে সবুজতা ভাব সেটা কি একেবারেই হারিয়ে গেছে? কোনো চিন্তা নেই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটা হোমমেড ফার্টিলাইজার দেখাবো যে ফার্টিলাইজারটা ব্যবহার করে এই গাছকে তোমরা আবার আগের মতো সবুজ করে তুলতে পারবে। ফার্টিলাইজারের সাথে সাথে বলবো কয়েকটা টিপস, যে টিপসগুলো জানা খুব প্রয়োজন, যে টিপসগুলো ফলো করলে কিন্তু এই গাছকে আবার আগের মতো সবুজ করে তুলতে পারবে। বন্ধুরা, আমি এই গাছের যা শীতকালীন একটা পরিচর্যা দিয়েছিলাম, সেই শীতকালীন পরিচর্যা যদি তোমরা কেউ এই সেই ভিডিওটা দেখে থাকো এবং সেই একই পরিচর্যা করে থাকো যে পরিচর্যার কথা বলেছিলাম, তো তাহলে তোমাদের গাছগুলো কিন্তু আমার এই গাছের মতো একদম সবুজ হয়ে থাকার কথা। তো যদি নাও করে থাকো তাহলে আজকের আমি যে ভিডিওটা দেবো, যে কাজগুলো করতে বলবো, এই কাজগুলো যদি করো তাহলে তোমাদের গাছগুলো কিন্তু খুব সুন্দর আবার সবুজ হয়ে উঠবে। এর সাথে সাথে থাকছে এই গাছের কিভাবে নতুন মাটি তৈরি করে চারা তৈরি করা যায় সেটাও দেখাবো, এবং এই গাছকে খুব সহজেই বনসাই কিভাবে তৈরি করা যায় সেটাও দেখাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই কিছু কাজ করতে হবে। এই গাছের এই সময় কিন্তু রিপোর্টিং করার সময়। জেড প্লান্ট গাছ এই মার্চ মাস থেকে কিন্তু বৃদ্ধির সময়। যদি তোমাদের জেড প্লান্ট গাছ অনেক ছোট টবে থাকে, রিপোর্টিং করার প্রয়োজন হয়ে পড়ে, তাহলে এই সময়টা কিন্তু অবশ্যই রিপোর্টিং করে ফেলো। আমার গাছ কিন্তু এই সময় রিপোর্টিং করার নয়, কারণ আমার গাছের রুট বাউন্ড খুব একটা হয়নি। এটা একটা ছয় ইঞ্চি টবের রয়েছে, তো মাটিটা মাটির মধ্যে আমি কিন্তু দেখছি যে শিকড়টা খুব একটা উপরে উঠে যায়নি এবং ড্রেনেজ হোল দিয়ে শিকড়টা বেরিয়েও আসছে না, কারণ এই গাছের রুট কিন্তু খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়, খুব দ্রুত বৃদ্ধি পায় না। তো যদি তোমাদের গাছ ছোটো টবে থাকে তাহলে এই সময় কিন্তু রিপোর্টিং করে ফেলো। এরপর দ্বিতীয় যে কাজ সেটা হলো এই গাছে প্রুনিং করতে হবে। আমি কিন্তু আমার এই গাছটা যেহেতু প্রচুর পরিমাণে শাখা প্রশাখা হয়ে গেছে, তাই আমি এই গাছের হার্ড প্রুনিং করব। তো নিচের দিকে যে সমস্ত মোটা মোটা ডাল দেখছো, এই ডালগুলোকে কিন্তু আমি কেটে ফেলবো। তো প্রায় প্রত্যেকটা ডাল আমি কেটে ফেলবো, যেগুলো ডাল রয়েছে। তোমরা তোমরা দেখতে থাকো কিভাবে আমি ডালগুলোকে কাটছি। তো দেখো, একটা ধারালো কাটারের সাহায্যে অথবা নতুন কোনো ব্লেডের সাহায্যে ডালগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। তো নিচের দিকটা আমি সম্পূর্ণ কিন্তু একদম কেটে ফেলবো, কারণ নিচে আমি একটু মোটা করতে চাইছি, তো ওপরের দিকটা আমি ঝোপালো করব। তো এতদিন আমি কাটিনি, কারণ নিচে থেকে মোটা করছিলাম, তো এতদিন আমি ঠিক মতো কাটিনি। তো এবার আমি এই গাছটায় কিন্তু প্রুনিং করছি। তো দেখো, আমি কিন্তু মোটা মোটা ডালগুলোকে কেটে দিলাম। এবার কাটা জায়গায় আমি কিন্তু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো লাগিয়ে দিচ্ছি। তোমরা এখানে ফাঙ্গিসাইড দিতে পারো অথবা অ্যালোভেরা জেল, যে কোনো কিছু, অর্থাৎ এখানে যেন ফাঙ্গাস না লাগে, তো এটা তোমাদের খেয়াল রাখতে হবে। এবার আসি বন্ধুরা, এই গাছে কি খাবার আমরা প্রয়োগ করব। এই গাছে কিন্তু একটা হোমমেড ফার্টিলাইজার আমি প্রয়োগ করব, কারণ এই গাছে এই মুহূর্তে নাইট্রোজেনের প্রয়োজন। এই গাছ সবসময়, যেহেতু এটা একটা সাকুলেন্ট গাছ এবং একটা শুধুমাত্র পাতাবাহার গাছ, তো এই গাছে কিন্তু সবসময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন এই গাছের পাতা সবসময় সবুজ হয়ে থাকে। তো সেই কারণেই আমাদেরকে এই গাছে কিন্তু নাইট্রোজেন প্রয়োগ করতে হবে, এবং নাইট্রোজেন প্রয়োগ করলে শুধু যে পাতা সবুজ হবে তাই নয়, গাছের কিন্তু খুব ভালোভাবে বৃদ্ধিও হবে।
তো এখানে প্রথমেই আমি মাটিটাকে একটু খুশে নিলাম এবং খুশে নেওয়ার পর আমি এখানে ব্যবহার করব সামান্য পরিমাণে কম্পোস্ট। তো কম্পোস্ট তোমরা এখানে ভার্মি কম্পোস্ট নিতে পারো অথবা গোবর সার প্রয়োগ করতে পারো অথবা পাতা পচা সার, অর্থাৎ যে কোনো কম্পোস্ট কিন্তু দু থেকে তিন মুঠো পরিমাণ এখানে প্রয়োগ করতে হবে। তো তার আগে দেখো বন্ধুরা, আমি কিন্তু ডালগুলোকে সম্পূর্ণ প্রুনিং করে ফেলেছি এবং তারপর আমি যে হাতের সাহায্যে সামান্য করে একটু পিঞ্চিং করে দিচ্ছি। তো দুটো করে পাতা আমি কেটে দিচ্ছি, যার ফলে কিন্তু এই ডালগুলো খুব সহজেই ঝোপালো তৈরি হবে এবং এর ঝোপালো তৈরি হলে উপরের দিকটা একটু ঝোপালো হবে এবং নিচের দিকটা ফাঁকা থাকবে। তো দেখতেও সুন্দর লাগবে এবং খুব সহজেই এটা বনসাই তৈরি হয়ে যাবে। এছাড়াও আমি কিভাবে অন্য একটা পদ্ধতিতে খুব সহজে বনসাই করা যায় সেটা আমি একটু পরেই তোমাদের দেখাচ্ছি ভিডিওর শেষে। তো দেখো আমি কিন্তু সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট এখানে মাটি খুশে নিয়ে দিয়ে দিলাম। এরপরেও একটা আমি ঘরোয়া খাবার প্রয়োগ করব বন্ধুরা। তো কি খাবার সেটা দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু দু থেকে তিন মুঠো পরিমাণ গোবর সার, এখানে আমি এক বছরের পুরনো গোবর সার নিয়েছি। তো গোবর সার আমি খুব ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিচ্ছি। তো মাটি সবসময় কিন্তু একটু বালি বালি মাটি নিতে হবে এই গাছের জন্য। তো কিভাবে মাটি তৈরি করতে হবে সেটাও দেখাচ্ছি যে কিভাবে মাটি তৈরি করলে এই গাছের ডাল থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। তো তোমরা কিন্তু এই ডালগুলোকে ফেলে দেবে না বন্ধুরা, তো এই ডালগুলো কিন্তু প্রচুর পরিমাণে চারা তৈরি হবে। দেখো বন্ধুরা, এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার দেওয়ার পর আমি যে খাবারটা প্রয়োগ করব সেটা হলো চা পাতা ভেজানো জল। চা আমাদের সবার বাড়িতেই থাকে, তো এই চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তো দেখো আমি এখানে এক চামচ চা পাতা আড়াইশো এম এল জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য, চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তো দেখো এখানে আমি আরও পাঁচশো এম এল জল নিয়ে নিয়েছি এবং পাঁচশো এম এল জলের মধ্যে চা পাতাটা ভিজিয়ে ঢেলে দিলাম। তো চা পাতা সহ জলটাকে আমি আড়াইশো এম এল জলটাকে ঢেলে দিলাম। তো এবার আমি এখান থেকে টোটাল ডাইলিউট করে নিয়ে আড়াইশো এম এল জল আমি এই ছয় ইঞ্চি মাটির টবে কিন্তু এই jade plant গাছের গোড়ায় প্রয়োগ করব। তো তোমাদের গাছ যদি আরও বড় টবে থাকে তাহলে একটু সামান্য পরিমাণ বেশি জল প্রয়োগ করতে হবে। তো এই jade plant গাছে কিন্তু এই চা পাতা ভেজানো জল অবশ্যই প্রয়োগ করো বন্ধুরা, তোমরা কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে। অথবা যদি ইউজ করা চা পাতা থাকে সেই চা পাতা শুকনো করে নিয়ে এই গাছে কিন্তু প্রয়োগ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু একটু পরিমাণে বেশি প্রয়োগ করতে হবে। অথবা ফ্রেশ চা পাতা। আর তা না হলে যদি তোমরা তোমাদের বাড়িতে গ্রিন টি থাকে তো গ্রিন টিও ভিজিয়ে রেখে সেই জলটা কিন্তু এই গাছে প্রয়োগ করতে পারো। সবগুলোতেই কিন্তু অসাধারণ রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা আমার কিন্তু এই গাছে খাবার প্রয়োগ করা হয়ে গেল এবং ওপর থেকে একটু সামান্য করে পিঞ্চিং করে দিলাম। তো তোমরা কিন্তু এই কাজটা অবশ্যই করো, এই সময় এই কাজটা না করলে কিন্তু পরে খুব দেরি হয়ে যাবে। বর্ষাকালে করলে কিন্তু এই গাছের ডালগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো বন্ধুরা, এখানে আমি যে ডালগুলো কেটে নিয়েছি সেই ডালগুলো আমি কিন্তু ফেলে দেবো না। এবার এই ডালগুলো থেকে কিভাবে নতুন চারা তৈরি করতে হয় সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো তার আগে বলি বন্ধুরা, এই গাছে যদি তোমরা খুব সহজে বনসাই করতে চাও তাহলে কয়েকটা ডাল কিন্তু সিলেক্ট করে নিতে হবে।
দেখো এখানে আমি সেম সাইজের কয়েকটা ডাল আমি সিলেক্ট করে নিয়েছি। এখানে আমি পাঁচটা ডাল নিয়েছি, সবগুলোই কিন্তু প্রায় একই সাইজের নিয়েছি এবং আকৃতিতেও যেমন আকারেও তেমন। তো দেখো এই ডালগুলোকে আমি এবারে কি করব, বনসাই লুক দেওয়ার চেষ্টা করব। খুব সহজেই কিন্তু বনসাই তৈরি হবে। তো এই ডালগুলোর একটা সাইডের দিকে আমি কিন্তু হালকা করে একটু ছালটাকে তুলে নেব। তো ছুরি বা ধারালো কোনো ব্লেডের সাহায্যে হালকা করে এই একটা সাইডের ছাল আমি তুলে নিলাম। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা ডালের ছাল কিন্তু তুলে নিতে হবে। খুব সাবধানে ছালটা তুলতে হবে যেন বেশি আঘাত না পায় ডালের মধ্যে। সামান্য পরিমাণ শুধুমাত্র যে ব্রাউন কালারের যে ছালটা সেটাকেই আমি তুলে নেব। তো দেখো আমি সবগুলো ডাল ডাল থেকে কিন্তু এই ছালটাকে হালকা করে তুলে নিয়েছি। তো এবার দেখো যে আমি এক হাতে দেখাচ্ছি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে, একটু বুঝতে অসুবিধা হতে পারে। তো দেখো যে সাইডটা আমি ছালটা তুলেছি সেই সাইডটা একটু ভিতরের দিকে থাকবে, বাদবাকি বাইরে যে অংশগুলো ছাল রয়েছে সেগুলো বাইরের দিকে থাকবে। তো এইভাবে যদি তোমরা এক একসাথে এটা সুতো দিয়ে বেঁধে দাও, তো দেখো আমি এখানে একটা সুতো নিয়েছি, তো এই সুতোর সাহায্যে কিন্তু খুব ভালোভাবে টাইট করে বেঁধে দিতে হবে। দিলে কি হবে, কয়েকদিনের মধ্যেই কিন্তু এই গাছগুলো একে অপরের সঙ্গে আটকে যাবে। তো এই কাজটা যদি তোমরা করতে পারো বন্ধুরা, খুব সহজেই কিন্তু নতুন করে বনসাই লুক দিতে পারবে jade plant গাছে এবং খুব সহজেই একটা মোটা বনসাই তৈরি হয়ে যাবে প্রথম থেকে। তো দেখো আমি কিন্তু ভালোভাবে সুতোর সাহায্যে এটাকে বেঁধে নিয়েছি, খুব টাইট করে কিন্তু বাঁধতে হবে। এবার দেখো বন্ধুরা এটাকে আমি কোন টবে বসাবো এবং কি মিডিয়া নেব সেটাই তোমাদের দেখিয়ে দিই। তো এখানে আমি একটা চার ইঞ্চি মাটির টব নিয়েছি। দেখো নিচে একটা ড্রেনেজ হোলের উপরে একটা খোলাম কুচি দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ বালি দিলাম। তো ড্রেনেজ হোলটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে হবে। এবার দেখো বন্ধুরা এখানে নিয়েছি আমি forty percent garden soil, forty percent গোবর সার, এক বছরের পুরনো গোবর সার, তোমরা এখানে ভার্মি কম্পোস্ট নিতে পারো। আর নিয়েছি আমি টোয়েন্টি পার্সেন্ট বালি, তো এটা লাল বালি। তো দেখো এখানে সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই লাল বালি না দিলে কিন্তু বন্ধুরা শিকড় খুব দেরি হবে আসতে, অনেক সময় পচে যায়। তো সেই কারণে সামান্য পরিমাণ কিন্তু লাল বালি অবশ্যই প্রয়োগ করতে হবে। এই লাল বালি মাটির সাথে প্রয়োগ করলে কিন্তু খুব সহজেই চারা তৈরি হয়ে যাবে। আমার যে পুরনো গাছটা দেখছো ওই গাছটা কিন্তু এইরকম মিডিয়াতেই বসানো রয়েছে, তো যে কারণে গাছটা কিন্তু কখনোই কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত। তো দেখো আমি চার ইঞ্চি টবের মধ্যে মাটিটাকে সম্পূর্ণ মিডিয়াটাকে ঢেলে দিলাম। তো এবার আমি সামান্য মাঝখানে একটু খালা করে গাছটা যেটা আমি তৈরি করেছি বনসাই লুক দেওয়ার চেষ্টা করছি, তো সেটাকে আমি এখানে প্রতিস্থাপন করে দেবো। তো দেখো আমি কিন্তু খুব ভালোভাবে প্রতিস্থাপন করে দিলাম। তো এবার বাদবাকি যে মাটিটুকু রয়েছে সেটা আমি এখানে ঢেলে দেবো। তো খুব সাবধানে ধীরে ধীরে কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করে দিতে হবে। তো এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে। হ্যাঁ, এবার জল দেওয়ার সময় লক্ষ্য করবে যে জলটা সঙ্গে সঙ্গে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা। যদি বেরিয়ে যায় তাহলে জানবে যে তোমাদের মাটিটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করা হয়েছে। তো দেখো আমি এখানে সামান্য পরিমাণ জল কিন্তু দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর লক্ষ্য করতে হবে জলটা সঙ্গে সঙ্গে ড্রেনেজ হোল দিয়ে চলে যাচ্ছে কিনা। দেখো সঙ্গে সঙ্গে কিন্তু ড্রেনেজ হোল দিয়ে চলে গেল, অর্থাৎ মাটিটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়েছে। তোমরা কিন্তু এই রকম মাটি তৈরি করে এই jade plant গাছ প্রতিস্থাপন করবে, তাহলে কিন্তু তোমাদের আর কখনো কোনো রকম কোনো সমস্যা হবে না।
তো দেখো গাছটাকে আমি প্রতিস্থাপন করে দিয়েছি। এবার কিছুদিন পর আমি ওপরে যে ডালগুলো রয়েছে এই ডালগুলোকে হালকা করে পিঞ্চিং করে দেবো। যতবারই নতুন নতুন ডাল আসবে পিঞ্চিং করতে থাকতে হবে, তাহলে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি ঝোপালো তৈরি হয়ে যাবে, না হলে কিন্তু এলোমেলো ডাল তৈরি হয়ে যাবে আমার এই আগের গাছটার মতো। যেহেতু আমি আগে করতে পারিনি সেহেতু আমার গাছটা একটু এলোমেলো হয়ে গেছিলো, তো সেই কারণেই আমার কিন্তু গাছটা আমি এখন প্রুনিং করলাম, তো রিপোর্টিং করলাম না। যদি তোমাদের রিপোর্টিং করার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু তোমরা অবশ্যই রিপোর্টিং করে দেবে, কিন্তু রুট কাটাই ছাটাই করতে যেও না। যদি ছোটো টবে থাকে একটু বড় টবে প্রতিস্থাপন করবে, কিন্তু রুট কাটাই ছাটাই করতে যেও না। রুট কাটাই ছাটাই করলে অনেক সময় ফাঙ্গাস প্রবলেমে গাছটা মারা যেতে পারে। তো দেখো বন্ধুরা, আর আর বাদ বাকি যে ডালগুলো ছিল আমি কিন্তু প্রতিস্থাপন করে ফেললাম। এখানে
যে ডালগুলো আমি প্রতিস্থাপন করলাম এই গাছগুলো কিন্তু আমি এখন এই টবগুলোকে সেমি শেডের মধ্যে রাখবো। তা না হলে কিন্তু jade plant গাছ ফুল সানলাইট খুব ভালোবাসে, ফুল সানলাইটের মধ্যে অবশ্যই তোমরা jade plant গাছকে রাখতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমার মার্চ মাসের jade plant গাছের পরিচর্যা। অবশ্যই তোমরা এই কাজগুলো করে ফেলো। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।